নাবালিকা ধর্ষণ অভিযোগে এক সেনা জওয়ানকে ২৫ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিল জলপাইগুড়ি পক্সো আদালত। শনিবার আদালতে বিচারক ইন্দিবর ত্রিপাঠী এই সাজা শুনিয়েছেন। সেই সাথে ১ লক্ষ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ১ বছর সশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। অন্যদিকে ওই নাবালিকাকে ক্ষতিপূরণ বাবদ ৩ লক্ষ টাকা দেওয়ার আদেশ দিয়েছেন লিগ্যাল সার্ভিস অথরিটিকে। এদিন জলপাইগুড়ি পক্সো আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানান, পক্সো আইনের কিছু রদবদল করার পরে এই ধরনের রায় দ্বিতীয়বার দিল জলপাইগুড়ি পক্সো আদালত। এদিনের মামলা ঘটনাটি ঘটেছিল ২০২২ সালের ফেব্রুয়ারি মাসের শেষে ডুয়ার্সের বানারহাট ব্লকের বিন্নাগুড়ি পুলিশ আউটপোস্ট এলাকায়। বাড়িতে অন্যান্য সদস্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে ওই সেনাকর্মীর প্রতিবেশী নাবালিকার বাড়িতে ডেকে নিয়ে জোর করে ধর্ষণ করে, সেই সাথে তাকে গর্ভনিরোধক পিল খাওয়ায়। এই ঘটনার বিষয়ে কাউকে না জানানোর জন্য ভয় দেখানো হয়। আইনজীবী জানান, অভিযুক্ত সেনা জওয়ান এবং ওই নাবালিকার বাবা একই ডিপার্টমেন্টে কাজ করেন। ঘটনার পর ২০২২ সালের ৬ মে হঠাৎ করেই নাবালিকার শারীরিক সমস্যা দেখা দেয়। পরিবারের পক্ষ থেকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করালে পুরো ঘটনার সামনে এলে চিকিৎসক নাবালিকা গর্ভপাত করেন এবং তিনি নিজেই ৯ মে অভিযুক্ত সেনা জওয়ানের বিরুদ্ধে বানারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরেই পুলিশ গ্রেফতার করে ওই জওয়ানকে। যদিও পরবর্তীতে নাবালিকার পরিবারের পক্ষ থেকে অভিযুক্তের বিরুদ্ধে আরও একটি অভিযোগ দায়ের করেছিল। দেবাশিস বাবু জানান, এই মামলার সমস্ত তথ্য প্রমাণ এবং ১৩ জনের সাক্ষ্য গ্রহণের পরে আদালতে বিচারক ইন্দিবর ত্রিপাঠী এই রায় শুনিয়েছেন।
আজকে জলপাইগুড়ি বিশেষ পক্সো আদালতের বিচারক মাননীয় ইন্দিবর ত্রিপাঠী একটি মকদ্দমায় আসামিকে ২৫ বছরের সশ্রম কারাদণ্ড এবং ১ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও ১ বছরের কারাদণ্ড এবং ভিকটিম গার্লকে ৩ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে করেছেন। এই কেসটি হচ্ছে বিন্নাগুড়ি আউটপোস্ট, যা বানারহাট থানার অন্তর্গত। এই কেসটিতে অভিযোগ দায়ের করা হয়েছিল ৭/৫/২০২২ তারিখে। একটি নাবালিকা মেয়ে, যার বয়স সে সময় ১৫ বছর ছিল, সে ক্লাস 9-এর স্টুডেন্ট ছিল। সে ব্লিডিং প্রবলেম নিয়ে, তার ভীষণ ব্লিডিং হচ্ছিলো, এই প্রবলেম নিয়ে তাকে একটা হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা তার পরীক্ষা নিরীক্ষা করেন এবং পরীক্ষা নিরীক্ষার পরে জানা যায় যে মেয়েটি ইনকমপ্লিট অ্যাবর্শন শুরু হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তার বাবা মাকে খবর দেওয়া হয় এবং মেয়েটিকে সেই হাসপাতালে অ্যাডমিট করে নেওয়া হয় এবং পুলিশের তদন্তভার নেওয়ার পরে পুলিশ আসে এবং সেই হাসপাতালের ডাক্তার পুলিশকে একটা কমপ্লেন লজ করেন এবং পরবর্তীকালে মেয়েটির বাবাও একটি অ্যাডিশনাল কমপ্লেন লজ করেছেন। এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়েটির বাবা এবং এই আসামি দুজন একই ডিপার্টমেন্টে একই জায়গায় কর্মরত ছিল এবং মেয়েটিকে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে 2022 সালে মেয়েটিকে এই আসামি তার ঘরে ডেকে নিয়ে যায় এবং তার ঘরে অন্যান্য সদস্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে মেয়েটিকে বলপূর্বক মেয়েটির সঙ্গে শারীরিক সম্পর্ক করে, মেয়েটিকে এই কথা কাউকে না বলবার জন্য ভয় দেখায় এবং জোর করে মেয়েটিকে একটি পিল তাকে খাইয়ে দেয় যেন সে প্রেগনেন্ট না হয় এই কারণে।
শুনতে পাচ্ছ না? হ্যাঁ বলো।
পরবর্তীকালে মেয়েটার যখন ব্লিডিং শুরু হয়, মেয়েটি হাসপাতালে অ্যাডমিট হয়, তখন মেয়েটি তার বাড়ির বাবা মাকে সমস্ত ঘটনাটা খুলে বলে যে এই আসামি তাকে ফেব্রুয়ারি মাসের শেষ উইকে তার বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। এবং এই কেসে সরকার পক্ষ থেকে টোটাল 13 জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছেন এবং উভয় পক্ষের সওয়াল জবাব হওয়ার পরে মহামান্য আদালত আজকে শাসনা করেছেন। এবং জলপাইগুড়িতে পরপর এই আদালত দুটো কেসেই 25 বছরের সশ্রম কারাদণ্ড ঘোষণা করলো। এবং আমার মনে হয় এই বার্তাটা সমাজের কাছে যাওয়া উচিত যে এরকম ধরনের অন্যায় করলে সাজা পেতে হয়। এটা অবশ্যই সমাজের কাছে একটা বার্তা যাবে এবং যারা এই দুষ্কর্মের সঙ্গে যুক্ত আছে তারা সকলেই সাবধান হয়ে যাবে।
এই অভিযুক্ত কোন পেশার সাথে যুক্ত ছিল?
অভিযুক্ত ভারতীয় সুরক্ষা বলে চাকরি করতেন,
আচ্ছা, কি খাইয়েছিল বললেন একটা মেয়েটিকে?
একটা কন্ট্রাসেপটিভ পিল খাইয়েছিল মেয়েটিকে।
এটা কি?
উদ্দেশ্যটা কি?
আজকে আমরা এই পক্সো কোর্ট থেকে একটা গুরুত্বপূর্ণ কেসের কনভিকশনটা পেয়েছে, তো সেই জন্যই আজকে করা হচ্ছে। এটা আমাদের 2022 সালের একটা কেস ছিল। এটা আপনারা জানেন, বিন্নাগুড়িতে আমাদের একটা আর্মি ক্যান্টনমেন্ট আছে, ওখানকার একটা ঘটনা। ওখানকার আর্মি জওয়ান পোস্টেড ছিল, ওনাদের একটা মেয়ের একটা কমপ্লেন ছিল এটা। ওর মধ্যে তো এই রেপের ঘটনাটা ঘর্ষণ হয়েছিল। সেটা ঘটনার উপরে আমরা কেস করে তারপরে তদন্ত করে টাইমলি চার্জশিটটা দিয়েছিল। আর তারপরে তদন্ত কনভিক্ট যখন ট্রায়ালটা শুরু হয়েছে, ট্রায়ালটা আমরা রেগুলারলি মনিটরিং করে আজকে ওই কেসের মধ্যে ফাইনাল আমাদের কনভিকশনটা পেয়েছে। এই কেসের মধ্যে 25 ইয়ার্সের ইমপ্রিজনমেন্ট এটা ওনাদের পানিশমেন্ট দেওয়া হচ্ছে। এই কেসের যে আইও ছিল আমাদের কেলসাং লেপচা, তো এরা ভালো করে তদন্ত করেছিল, টাইমলি চার্জশিট দিয়েছিল আর মনিটরিংটা কন্টিনিউয়াসলি হয়েছে ট্রায়ালটা। তো সেই জন্য আমরা এইটা আজকে কনভিকশনটা পেয়ে গেছি। তো শুধু একটাই এই কনভিকশন নেই, আপনারা জানেন এই সপ্তাহের মধ্যে আমরা গুরুত্বপূর্ণ তিনটে কেস হয়েছে আর দুটো কেস, এমনি পাঁচটা কেসের আমরা কনভিকশন পেয়েছি। তার মধ্যে দুটো পক্সো কেস ছিল। প্রথম ওই কেসের মধ্যে ময়নাগুড়ি থানার কেস, ওই কেস মধ্যে আমরা 25 ইয়ার্সের কনভিকশনটা পেয়েছিল। আজকে এই পক্সো কেস মধ্যে 25 ইয়ার্স কনভিকশনটা পেয়েছে। আর কোতোয়ালি থানার একটা মার্ডার কেস ছিল, ওই কেসের মধ্যে 20 ইয়ার্সের কনভিকশন ইমপ্রিজনমেন্ট পেয়েছিল। এই সঙ্গে দুটো কেস ছিল যেটা ফরেন ন্যাশনালস যারা ইলিগালি আমাদের এটা আমাদের ঢুকেছিল। একটা কেস ময়নাগুড়ির ছিল, ময়নাগুড়ি পিএসের, আর একটা কেস ছিল রাজগঞ্জ পিএসে। তো ওর মধ্যে কনভিকশন হয়ে ওনার মধ্যেই 2 বছর যারা ওই সাজা যেটা আছে 2 বছর কনভিকশনটা পেয়েছে। তো এইভাবে আমরা এই একই সপ্তাহের মধ্যে পাঁচটা কেসের কনভিকশনটা পেতে পেরেছে না পেয়েছে। তো সেটার মধ্যে আমাদের যেটা রেগুলারলি মনিটরিংটা হয়, ট্রায়াল মনিটরিং, যেটা আমরা দেখি কি কন্টিনিউয়াসলি ট্রায়াল মনিটরিং করে, আর সেজন্য আমরা এত গুরুত্বপূর্ণ এই কেসেস মধ্যে কনভিকশনটা পেয়েছি।
স্যার, এই যে পক্সো কেসে পরপর দুটো এরকম 25 বছরের কনভিকশন, এই আরজিকর কাণ্ডের আবহে কি এটা একটা মেসেজ যাচ্ছে মানুষের কাছে বা সমাজের কাছে?
এটা কনভিকশন যে অ্যাজ পার ল যেটা আছে সেভাবেই যেরকম গুরুত্বপূর্ণ এরা থাকে সেভাবে এটা হয়। আর যেটা কনভিকশনটা 25 ইয়ার্স এটা অলরেডি বাড়ানো আছে, যেটা আগে পক্সো এর মধ্যে ছিল। তো আগার এটা দেখে কনভিকশন কেসের কী এরকম গুরুত্ব আছে সেভাবে এটা দেওয়া হয়, আর সেজন্যই এরা কনভিকশনটা হচ্ছে। আর আমরা রেগুলারলি যত কেসেস আসে এটার মধ্যে আমরা চাই কি তাড়াতাড়িটা কনভিকশনটা হোক, কেন যে পুলিশের মেন কাজটা আছে শুধু আমরা চার্জশিট করে শেষ নেই, তো যে আসামি যে অ্যাকিউজ আছে ওকে আগে আমরা তাড়াতাড়ি শাস্তি দিতে পারো তো নিশ্চয়ই এর থেকে একটা ভালো মেসেজ দিতে পারে কি এটার মধ্যে আগে আপনি কোনো এরকম করতে করেছে তো নিশ্চয়ই তার মধ্যে শাস্তিটা পেতে পারে। সেটার জন্যই এটা একটা ভালো আছে কি যে কোনো আগে এই কর্মে এরকম কোনো দুষ্কৃতি করে ওর উপরে নিশ্চয়ই ও শাস্তি পাবে।
উদ্দেশ্যটা কি?
আজকে।